মানুষ নাকি ইন্দুরের বাচ্চা? C C C C C C লাগায় রাখছিস কেন? Hello.
C C
C
Bridge culvert.
Hello, কে?
C C
C
কে ভাই এতগুলা কল দিচ্ছেন, কি সমস্যা?
C C C
C C C C C
Hello,
C 1 2 C.
C
কি রে ভাই, আপনারা কি ফোন দিদি পাগল কি শুরু করছেন?
বাঘাইহাট এখান থেকে 28 কিলোমিটার
কে
পাগল পাগল।
মাত্র। সো 28 কিলোমিটার যেতে হয়তো আমাদের
পাগল।
মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে গা।
30-35 থেকে 40 মিনিট লাগবে।
কে?
C C C.
এই মানুষ নাকি ইন্দুরের বাচ্চা?
ওকে,
C C C C C C লাগায় রাখছিস কেন?
চলো,
হুম।
এইসা বেশি বেশি হয়ে যাচ্ছে, কে পরিচয় দেয়, নাহলে ফোন কাটিয়ে দিব এখন। কি রে কে? আর এতগুলা কল দিয়ে এসব সি হ্যাঁ হ্যাঁ মারানোর জন্য কি কল দিছেন যে?
পানি আছে রাস্তায়, পানি।
ফাইসলামো কেন করেন? কে?
কখন থেকে কল দিচ্ছি, ধরো না কেন?
কখন থেকে কল দিচ্ছি, ধরো না কেন?
ওখান থেকে কল দিচ্ছি, 10 টাকা।
এখানে একটা বাড়ি আছে,
এইসা গালে বেড়ায় ঘুরাই মারবো যে পুরা দুনিয়া এক ঘুরাতে ঘুরাই যাবি গা, বিয়াদবি করস তোরা। এই সি তোর মা,
C
C C.
এইসা সি এর মায়ের বাপ কুত্তার বাচ্চা কতগুলা কি শুরু করছো যে তোরা?
ক্লিয়ার ক্লিয়ার। সামনে সিএনজি, বামে সিএনজি,
আর পরিচয় দিয়ে দিছস তো তোরা যে কুত্তার বাচ্চা, অমানুষের বাচ্চার কথাগুলা তোরা কি?
স্লো, মোড়ের উপর চলো। চাঁদের গাড়ি আছে একটা, এখান থেকে আপিল আছে।
এসা তোরা বিভিন্ন পশু পাখির ডাক তোদের ইয়ের ভিতর দিয়ে ঢুকাই দিব, বিয়াদবি করার জায়গা
রনি ভাই শুনতেছেন?
আম্বা।
হ্যাঁ হ্যাঁ,
পাস না যে।
ওমো।
আপিল আছে,
তোরা কুত্তা গরু ছাগল সব বুঝলাম তো, তোরা ইয়ে করতে কোরবানি হাটে গিয়ে বসে কেন যাচ্ছিস না? তোরা আমার সাথে কেন ফোন করার জন্য কল দিছিস?
ট্রাক আছে উল্টো দিকে, চাঁদের গাড়ি, চাঁদের গাড়ি না ট্রাক, হ্যাঁ মালগাড়ি,
জানোর নাম্বার থেকে কি শুরু করছিস যে তোরা আমার সাথে এতগুলা কল দিছিস, এখন ফোন ধরার পর তোরা মস্কারি শুরু করছিস যে কুত্তার বাচ্চাগুলো রাখ, ফোন আরেকবার দিবি দেখবি তোদের মিয়াও হাম্বা
মোটরসাইকেল ঢুকতেছে একটা।
আফাচ্ছে দিকে এসে দিকে।
কুত্তা দিয়ে তোদেরকে, তোদের কুত্তা হাম্বা সব।
আমার সেদিকে রে, আমার সেদিকে, সেদিকে।